ঢালিউড সুপারস্টার শাকিব খান ও বলিউডের সোনাল চৌহানকে নিয়ে প্যান ইন্ডিয়া সিনেমা বানিয়েছে পরিচালক অনন্য মামুন। অনেক আগে শেষ হয়েছিল সিনেমাটির পোস্ট প্রোডাকশনের সকল কাজ। কয়েকবার মুক্তির তারিখ ঘোষণা করেও এটি মুক্তি দিতে পারছিলেন না নির্মাতা। অবশেষে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। মুক্তির 4 দিন আগে দরদ সিনেমার প্রথম গান প্রকাশ হয়েছে, যে গানের হিন্দি এবং বাংলা দুই ভার্সনই দুটি এসেছে। আরাফাত মাহমুদ ও জাহিদ আকবরের লেখা এই ভাষা ও শিরোনামের গানটি গেয়েছেন বালাম ও কোনাল। জিসমে তেরে শিরোনামের হিন্দি গানটি গেয়েছেন মোহাম্মদ ইরফান ও রুবাই। গানে শাকিব খান ও নায়িকা বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের প্রেমের অধ্যায় ধরা পড়েছে। একই দিনে রাত 9টায় প্রকাশ পেয়েছে সিনেমার ট্রেলার। টিজার ও ট্রেলার দেখে আন্দাজ করা যায় এই সিনেমায় শাকিবের দুটি অধ্যায়। এক অধ্যায় তিনি সাধারণ মানুষ, স্কুটার চালান, স্ত্রীকে নিয়ে সুখের সংসার। অন্য অধ্যায় শাকিব এক ভয়ঙ্কর মানুষ, প্রতিশোধের নেশায় ছুটে চলছেন। 2023 সালের অক্টোবরে দরদ ছবির শুটিং শুরু হয়। ভারতে টানা 20 দিনের বেশি সময় শুটিংয়ের পর ঢাকায় শুটিং করে নির্মাতা। গত 8ই অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তির জন্য সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে অনুমতি পায় দরদ। 49 মিনিট দৈর্ঘ্যের দরদ ছবিটি একই সঙ্গে 15 নভেম্বর বাংলাদেশ, ভারত সহ বিশ্বের 20টি দেশে 4 শতাধিক হলে সিনেমাটি মুক্তি দেওয়া হয়েছে বলে জানান নির্মাতা। দরদ সিনেমাটি প্রযোজনা করছেন বাংলাদেশের অ্যাকশন কাট ও এন্টারটেনমেন্ট ও কিবরিয়া ফিল্মস। অভিনয়ে রয়েছে দুই দেশের শিল্পীরা। শাকিব খান, সোনাল চৌহান ছাড়াও আরও অভিনয় করছেন পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা, সাফা মারওয়া, ইমতু রাতিশ, বিশ্বজিৎ চক্রবর্তী ও রিউ প্রমুখ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।